আসেন উকিল সাহেব, এইদিকে আসেন।
দেখুন ভাই দেখুন, কাল কেটে কুমির কিভাবে আনতে হয়, টেকনিকটা শিখে রাখুন কুমির
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আনার।
কি ব্যাপার সবির মিয়া, উকিল সাহেবকে কেন এনেছে?
আরে ম্যাডাম, উকিল সাহেব লগে থাকলে সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে সহজ হইব।
সম্পত্তির ভাগ মানে?
মানে আমি আমার মাইয়ার সম্পত্তির ভাগ চাই।
কি বলছেন আপনি এসব?
ঠিকই কইতাছি ম্যাডাম, আমার মাইয়ার ভাগে যা সম্পত্তি পড়ে তা আমারে বুঝায় দেন।
আমার কোনো সম্পত্তি লাগবে না ফুপু।
এই কথা তো কইলে চলবো না রে মা, তোর না লাগলেও আমার লাগবো। আমি তোর বাপ, বাপের উপরে কথা কইতে হয় না।
কিন্তু আপনার মেয়ের ভাগে তো কোনো সম্পত্তি নেই।
আমি জানতাম, আমি জানতাম ম্যাডাম আপনি ঝামেলা করবেন, আমার মাইয়ার সম্পত্তির ভাগ আপনি আমারে দিবেন না। এই কারণেই আমি উকিল সাহেবরে লগে করে নিয়ে আইছি। আমার মাইয়ার সম্পত্তির ভাগ এক কোনাও আমি ছাড়ুম না।
আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমি আসছি ভেতর থেকে। দেখুন উকিল সাহেব, দলিল স্পষ্ট লেখা আছে, চৌধুরী বাড়ির সব সম্পত্তির মালিক আমার একমাত্র ছেলে সাদাব চৌধুরী শান্তর নামে। দেখুন।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।